সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
মনিকা একটু পিছিয়ে, মনিকা একটু পিছিয়ে।
আপনাদেরকে আমাকে অনেকে বলেছে যে আমি বরিশালে আসি, আপনাদের সাথে মিট করি না।
আমি এইখানে আসতে হবে না, এই গ্যাপটা।
হ্যাঁ, তা ঠিক। আমি বরিশালে এর আগে যে দুবার এসেছি, একবার এসেছিলাম মেরিন একাডেমির জন্য, আরেকবার আসলাম যে আমাদের এখানে যে কাজগুলো হচ্ছে, লঞ্চ টার্মিনাল সহ অন্যান্য আরও যে টার্মিনাল হচ্ছে বরিশাল অঞ্চলে, সেগুলো দেখতে। শহরে আমার সাথে কারো মিট করা সম্ভব হয়নি। বরিশালে ছিলাম না বোধহয়, এক রাত্র সকালে আসছি, বিকালে চলে গেছি। তো এইবার ভাবলাম যে বরিশালে অনেকগুলো আপনাদের দাবি দেওয়া ছিল বরিশালবাসী, সেইগুলো নিয়ে একটু কাজ করছিলাম। কাজ করে তারপর দেখলাম যে একটা সময় এখন হয়তো আপনাদেরকে কিছু বলতে পারবো যে দাবি দেওয়া সম্পর্কে, বা
দাদা রিসিভারটা দেন রোহন ভাই।
আমার ওই যে কয়েকটা জায়গায় ড্রেজিং করতে দিয়েছি, লঞ্চ ঘাট পুনরুদ্ধার করতে দিয়েছি, সেইগুলো দেখতে গিয়েছিলাম কাল গতকাল। তো প্রথমে আমি জানাই আপনাদেরকে বরিশালবাসীর জন্য সুখবর আছে। সেটার মধ্যে হচ্ছে যে 6 লেন এপ্রুভ হয়ে গেছে
আলহামদুলিল্লাহ।
এবং এটা আশা করি খুব সত্বর কাজ শুরু হবে, তবে ধাপে ধাপে। এখন স্যাংশন হচ্ছে পটুয়াখালী পর্যন্ত, ভাঙ্গা থেকে পটুয়াখালী পর্যন্ত। তো এটা ইনশাল্লাহ পরে আমাকে কালকে ফজল কবির সাহেব ছিলেন আমার সাথে, উনি কালকেই চলে গেছেন, তো উনিও অ্যানাউন্স করে গেছেন যে এটা ধাপে ধাপে হবে। তো আমার দাবি ছিল যে একদম কুয়াকাটা পর্যন্ত। তো তখন বলা হলো যে না, আপাতত এটুকু হোক, তারপরে ফার্দার দেখা হবে। তাও ভালো, কারণ এই ভাঙ্গার পরের থেকে বরিশালে আসা একটা খুব ডিফিকাল্ট, রাস্তা এখন ঠিক হয়নি এবং রাস্তা অত্যন্ত ন্যারো, পাশে কম।
পাশে কম।
তো সেই জন্য আমি প্রথম থেকে বলছিলাম যে এত বড় প্রকল্প, সেখানে বরিশালের পোর্শনটা কোথায়? যাই হোক, এটা একটা ভালো খবর। দ্বিতীয় খবর হচ্ছে মীরগঞ্জের ব্রিজ, এটা কালকে অ্যানাউন্স করা হয়েছে। মীরগঞ্জের ব্রিজের মোটামুটি সব ফাইনাল হয়ে গেছে। আশা করি আগামী ডিসেম্বর থেকে এই কাজটা শুরু হবে। মীরগঞ্জ ব্রিজ হলে 3টা 4টা উপজেলা একসাথে হবে। এটা বরিশালবাসীর অনেক দিন থেকে দাবি ছিল। সেই দাবির প্রেক্ষিতে এটা আমি মানে এই সরকার জয়েন করার পরের থেকেই আমাকে মাহবুব সাহেব বলেছেন, Mahbub Hossain ex cabinet secretary, উনি পেইড ওয়ার্ক করে গেছেন। আমাকে শুধু বললেন যে স্যার আপনি একটু এটা একটু দেখবেন যাতে কার্যকর হয়। আমি প্রথম দিন থেকে বাজেট টাজেট এগুলো সম্বন্ধে ওরা অ্যাপ্রুভ হয়ে গেছিলো, তারপর বাজেট টাজেট দিয়ে বছর শুরু করতে পারছিলাম। তো যখনই আমার সাথে ক্যাবিনেটে আমাদের কলিগদের দেখা হয় তখনই আমি বরিশাল এমপি দরদের কথা বলি, সেক্রেটারিকে বলেছি ইনশাল্লাহ এটা হয়েছে এবং হবে। সিমিলারলি আরও কিছু কাজ এই অঞ্চলে না, শুধু এটা হলো বরিশালের কথা বললাম। তৃতীয় যে জিনিসটা আমি হাতে নিয়েছি বরিশালবাসী হিসাবে, আমার কোনো দায় দায়িত্ব সেরকম নেই। আজকে কথা বললাম শফিক সাহেব, তো আপনারা চেনেন ওনাকে, উনি আমার শ্রম সচিব এবং ওনারও বাড়ি এখানে।
জি।
তৃতীয়টা ছিল যে এই অঞ্চলে আমরা বিপিএল খেলা, আমাদের বরিশাল ফরচুন সে দুইবার তিনবার চ্যাম্পিয়ন হয়ে আমাদের খেলা করতে পারি। স্টেডিয়ামটা একটা শম্ভু গতিতে চলছে, মনে হয় এটা আরও 10 বছর লাগবে। আজকে আমি সকালে বসছিলাম, ডিসি সাহেব ছিলেন, ঢাকার থেকে পিডি যাকে আনা হয়েছে এবং ইঞ্জিনিয়ার সব ছিল। আমি এখন 5টার সময় বলছি, আমি 5টার সময় স্টেডিয়ামটা দেখতে যাব। লিফটের জন্য টেন্ডার করে রাখছে, অ্যাজ if মানে বাংলাদেশে কোনো লিফটওয়ালা নাই। যাই হোক, এইসব নানান রকম তাল বাহানা। আমি বিসিবি চেয়ারম্যানের সাথে কথা বললাম যে আপনারা dissatisfied with why didn't work, আর লোকজন পাঠান। আমরা তো এই ডিসেম্বরে আশা করি ডিসেম্বরের আগেই আমরা তো আঞ্চলিক খেলা দেখতে চাই। প্রয়োজন হলে হয়তো আমাদের এখানে অ্যাকোমোডেট ফ্যাসিলিটি ইমিডিয়েটলি হয়তো ইন্টারন্যাশনাল গেম হবে না, কিন্তু বিপিএল তো হইতে পারে। বিদেশি প্লেয়াররা খেলে, আমাদের দেশে তো আমাদের তো লোকজন খেলা দেখতে চায়। সেখানে একটা ভালো ফুটবল স্টেডিয়ামও সেরকম নাই যে মানে ন্যাশনাল লেভেলের গেম খেলার জন্য। তো ইনশাল্লাহ এটাও আজ আমাকে বলেছে, আমরা প্রমিস করেছে স্যার ডিসেম্বরের মধ্যে আমরা শেষ করে দেবো। কারণ তারা এক্সটেনশন চাইছিল, আমি যে আপনারা বেশি এক্সটেনশন চাইলে আমি অপোজ করব, টাইম বলেন। আমাকে বলেছে ডিসেম্বরের মধ্যে স্টেডিয়ামটা উপযোগী হবে। আমি কথা বলেছি, আমার সাথে উনিও ছিলেন, কথা বলেছি বিসিবির চেয়ারম্যানের সাথে, সিইওর সাথে, সবার সাথে কথা বলেছি। বলছি দরকার হলে আপনারা আরেকবার বরিশালে আসেন, কারণ এই অঞ্চলে একটা স্টেডিয়াম নাই। মানে অঞ্চল বলতে আমি বরিশাল, ভোলা, যত ডিভিশনের কথা। আর এটা খুব একটা লজ্জার বিষয় যে আমাদের একটা স্টেডিয়াম নেই। ইনশাল্লাহ ওইটা হবে। তারপরে কিছু কিছু জায়গা যেমন আমরা রেডি করছি, অচিরেই লঞ্চ ঘাটটা আমরা ওপেন করব।
দাঁড়াইতে হবে তো সবাই।
কিছু বলবেন?
না স্যার, আপনি বলেন।
আপনারা জানেন আমরা কতগুলো ওয়ার্ল্ড ব্যাংকের লঞ্চ ঘাট হচ্ছে নতুন, একটা তো হচ্ছে বরিশালে, কিন্তু বরিশাল অঞ্চলে আরও কিছু লঞ্চ ঘাট হচ্ছে, যেরকম মনপুরাতে একটা হচ্ছে, লাহারহাটে হচ্ছে। লাহারহাট আজকে সকালে দেখতে গিয়েছিলেন উনি। হ্যাঁ, ওই ওয়ার্ল্ড ব্যাংকের, এই ওয়ার্ল্ড ব্যাংকের নাম বললাম না, ওয়ার্ল্ড ব্যাংকের প্রায় এখানে 7টা 8টা লঞ্চ ঘাট হবে এবং স্ট্যান্ডার্ড, ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড লঞ্চ ঘাট হবে। কারণ আমাদের এই দক্ষিণবঙ্গে যতই যা হোক, এই নৌ চলাচল তো বন্ধ থাকবে না, নৌ চলাচল চলবে। আমি অ্যাজ এ উপদেষ্টা নৌ মন্ত্রণালয় হিসেবে বলছি, আমি আরও নতুন নতুন রুট খুলতে চাই, যদি কেউ থাকেন করার জন্য। একই সাথে আমাদের একসময় খুব ঐতিহ্যবাহী স্টিমার ছিল, এই চারটাকে রিপেয়ার করার চেষ্টা হচ্ছে। রিপেয়ার করা হয়ে গেলে আপনারা হয়তো সেই আপনাদের ছোটোবেলার যে গল্প শুনেছেন স্টিমার নিয়ে, হয়তো দেখতে পারেন। হয়তো 5, 6, 7 মাসে হয়তো উইন্টারের মধ্যে ইনশাল্লাহ আশা করি দুই একটা স্টিমার আপনারা দেখবেন, যেগুলো হয়তো আপনি দেখে দেখে বড় হয়েছে বা আমরা চড়ে চড়ে বড় হয়েছি। আর বাকি ছোটোখাটো কাজ অনেক হচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। চর কুকরিমুকরি, যদিও অত ভোলা যে জেলা না হলেও ভোলা ডিভিশন চর কুকরিমুকরিতে পন্টুন লাগাচ্ছিলেন সুন্দর করে, যাতে ওখানে পর্যটকরা যেতে পারে। তো ওখানে ইন্টেরিয়ারে আরেকটা জায়গা ছিল, লোকে রিকোয়েস্ট করেছিল, সেটাও ওনারা একটা পন্টুন লাগিয়েছেন, শেষ হয়নি, যেটা হচ্ছে এই কচ্ছপিয়া।
কচ্ছপিয়া।
তো এই দক্ষিণাঞ্চলে মোটামুটি আমাদের এই রিজনের মধ্যে আমার পক্ষে যতটুকু সম্ভব আমি করার চেষ্টা করছি। বাকিটা আস্তে আস্তে হবে, যদি ছোটোখাটো আরও সমস্যা থাকে, ইন্টারনাল কিছু সমস্যা ডিসি সাহেব দিয়েছিলেন, আমরা আশা করি সেগুলো আমি যথাযথ জায়গায় গিয়ে কথা বলে এটাকে সলভ করতে পারবো।
মেহেন্দিগঞ্জের উদ্যোগ আছে, মেহেন্দিগঞ্জের নদী ভাঙন।
ও মেহেন্দিগঞ্জের নদী ভাঙন আপনারা জানেন, ওটা 600 কোটি টাকার একটা প্রজেক্ট আছে, সেই প্রজেক্টটা ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। আমাকে বলেছে কোথা থেকে কোথায় হচ্ছে, কাজ শুরু হয়ে যাবে। এবং সেখানে আমি বলেছি যে যতটুকু সহযোগিতা দরকার। আমি বেলস পার্কে গিয়েছিলাম, এটা আমাদের একটা ঐতিহ্যবাহী বরিশালের একমাত্র উদ্যান। আজকে সকালে ডিসি সাহেব ছিলেন, কমিশনার সাহেব ছিলেন, আমি হাঁটলাম, হেঁটে হেঁটে দেখলাম যে জায়গাটা বেলস পার্ক যেগুলো ছোটোবেলায় দেখেছি সেই পার্ক আর নাই। এটাকে যথাযথ যেভাবেই হোক এটা নান্দনিক, লোকজন হাঁটছে ডেফিনেটলি, কিন্তু একটা নান্দনিক পরিবেশ যাতে সৃষ্টি হয়, এটা বলেছি। আর আরেকটি হয়তো আপনারা লিখলেও লিখতে পারেন, কালকে আমি বিবেক করে আমি উনি ডিসি সাহেব ছিলেন, আমরা রাতের বেলা গিয়ে ওখানে বসে চা খেয়েছিলাম। কারণ আমি চাইছিলাম যে ওই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন হোক। আমি ডিসি সাহেবকে অনুরোধ করেছিলাম যে ওই ডিসি সাহেবকে এবং কমিশনার সাহেবকে, কারণ উনি মেয়রের দায়িত্বে আছেন, ওই ফোয়ারাটা চালু করেন।
মেয়রের দায়িত্ব।
আর উনি বলছেন আরও 3টা ফোয়ারা দেবেন, কালার ফোয়ারা। এবং আমি বলছি চারিদিকটাকে ফুড স্ট্রিট হিসাবে ডিক্লেয়ার করেন। 5টা থেকে 10টা কোনো গাড়ি চলবে না, শুধু লোকজন ওখানে বসবে, চা খাবে, আড্ডা মারবে। আমরা একটা আড্ডার পরিবেশ তৈরি করতে চাই। এবং ওখানে দেখলাম আমার সাথে অনেকে দেখা হয়েছে, পুরান পুরানো লোক দেখলাম ওখানে বসে চা খাচ্ছে। তো একটা শহরের মধ্যে কিন্তু একটা আড্ডার জায়গা থাকা দরকার। আমরা যখন ছোটো ছিলাম তখন 2টা রেস্টুরেন্ট ছিল আড্ডা, যারা যারা পুরনো তাদের মনে থাকবে যে একটা ছিল
রুচিতা, রুচিরা।
রুচিরা, আর একটা ছিল ফ্রেস্কো।
বেশ বেশ।
ফ্রেস্কোতে কলেজের ছেলেপেলে গিয়ে আড্ডা মারতো। রুচিরাতে দেখতাম যে ধরেন সাংবাদিক, আর্টিস্ট, রাজনৈতিক আড্ডা, এবং ওটার প্রোপাইটার ছিলেন বোধহয় সত্যবাবু,
রাজনৈতিক আড্ডাখানা ছিল।
সন্তোষ সেন, সন্তোষ সেন।
হ্যাঁ সত্য সেন। আবার উনি চা দিতেন এটুকু এটুকু,
বরিশালের কপি
সকাল থেকে শুরু হতো। এটা দুইটা ওই টাউন হলের দুই পাশে ছিল, এখন তো ওগুলো নাই। আমরা অ্যাকচুয়ালি ট্রেডিশনগুলোকে আমরা ভেঙে দিচ্ছি সব। এটাও আপনারা দেখবেন বরিশালে যারা আছেন। এই জেলা স্কুলের একটা বিল্ডিং ছিল কত সুন্দর, এটা দিতে ভেঙে। আমি ডিসি সাহেবকে অনুরোধ করেছি যে সার্কিট হাউসের সামনে যে পুরোনো যেটা, এটাকে যেন প্রিজার্ভ করা হয়। এটাকে প্রিজার্ভ করা হয় কারণ এরকম একটা নান্দনিক পুরোনো বিল্ডিং, এটাকে বিশ্বের কোনো জায়গায় কিন্তু ভাঙে না। পুরোনো বিল্ডিং, পুরোনো কালেক্টর বিল্ডিং নাকি এখন যেসব প্রত্নতত্ত্বকে আমি ডিসি সাহেব বলছি আপনি চিঠি লেখেন, নিয়ে আসেন। অনেক ডিস্ট্রিক্টে এইসব পুরোনো কালেক্টিং বিল্ডিং আমি যশোরে গিয়ে তো হতবাক হয়ে গেলাম, এত সুন্দর করে, এত ডেকোরেটেড। চিটাগাংও তাই, কিন্তু আমাদের বরিশালে কেন? বরিশালে কিছু দেখার জিনিস, বরিশালে দেখার জিনিস নাই। দেখার জিনিস বলতে কাউকে বলে গুটিয়া মসজিদ দেখেন, দুর্গাসাগর দেখেন, এই তো, আর তো বলার মতো এরকম নাই। তো আশা করি আপনাদের সহযোগিতা দরকার। আমি তো টেম্পোরারি আজকে আছি, জানি না কতদিন।
স্যার, পানি শোধনাগার, পানি শোধনাগার।
ও পানি শোধনাগারের একটা কথা বলেছিলেন কমিশনার সাহেব, ওটাও আমি অলরেডি কথা বলেছি যে নদীর পানি, আমাদের সুস্বাদু নদীর পানিকে রিভার্স অসমোসিস করে পানিটা সাপ্লাই করা যাবে, নাহলে সারফেস ওয়াটার যে টানতেছি আমরা বরিশাল নিচে চলে যাবে। এবং অলরেডি আমি বরিশালে ছোটোবেলায় দেখছি কখনো বন্যার মতো পানি দেখি না, because এখানে এই খাল ছিল, এটার সামনে যে খাল ছিল, নৌকা যেত নতুন বাজার পর্যন্ত, পানি অসুবিধা হতো না। খালগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, হয়তো শহরটা এক্সপান্ড করেছে খালগুলোকে বন্ধ করে দেওয়াতে এখন ড্রেন যে বানিয়েছে ড্রেন সব বন্ধ হয়ে যাচ্ছে। তো মোটামুটিভাবে এই আসছি দুই দিনে যতদূর সম্ভব আমার পক্ষে, যেহেতু আমি এখন একটু একটা পজিশনে আছি, আমি দু চারটে বরিশালের সম্বন্ধে কথা বলতে পারি। আর দক্ষিণাঞ্চলে তো আমাদের আর আরেকজন নাই যে আমি দুজনে মিলে দৌড় পাকবো। তো অনেক সচিবরা আছেন, উনিও বরিশালের কয়েকজন সচিব আছেন, ওনারা একটা বরিশালের জন্য একটা কমিটি ফর্ম করেছেন। সেখানে আমার সাথে ওনাদের আলাপ হয় যে বরিশালে যদি কিছু উন্নয়ন করা যায়, কারণ বরিশাল বলতে গেলে কিছুই করে না, কিছুই হয় না। গত 17 বছরে কিছুই হয় না। আমি মেহেন্দিগঞ্জ দেখলাম, মেহেন্দিগঞ্জের লোকে বলে স্যার কিচ্ছু হয় না, রাস্তাঘাট নাই।
না,
সবসময় অবরোধ।
আমার বাপের জন্মস্থান হলো হিজলা। আমি দেখালাম ফজল কবির যে এই একটা উপজেলা, উনি বলেন যে এই ধরনের উপজেলা এরকম অবস্থা আছে। উনি বলেন দেখেন ঢাকা কি হচ্ছে এটা নিয়ে আমি not bother.
ওনার বাড়ি সন্দ্বীপের চেয়েও খারাপ স্যার।
বললো, বলে সন্দ্বীপে তো তবু অনেক উন্নত।
সন্দ্বীপ অনেক উন্নত হয়েছে স্যার, অনেক উন্নত হয়েছে।
হ্যাঁ, তা বললে আপনাদের তো
নাই নাই করতে করতে অনেক উন্নত হয়েছে।
জোর একটু ডাউন হলো।
উনি দেখছেন, আমরা এখন যাব কথা বলবো যে অন্তত এলজিআরডি দিয়ে রাস্তাটা যেন, একটাই রাস্তা, রাস্তাটা যেন ঠিক হয়। একটা ডাক বাংলো ওখানে, আপনারা গেছেন কজন আমি জানি না, আমি ওটার মধ্যে ঢুকে আমার মনে হলো যে দুর্গন্ধে আমি কিন্তু বেরোয় আসি। সামনে একটা পুষ্করণী এত সুন্দর, মানে করলো কি, টাকা পয়সা, এত টাকা পয়সা কোথায় গেল কোথায়
সব বাইরে চুরি।
সেটা তো আমি বলতে পারবো না, চুরি কি চুরি না। এত ডাক সেটে মেম্বার পার্লামেন্ট কি নাম, দেবনাথ,
জোর লড়েন না, লড়েন না। আমার ক্ষুধাটা কি হয়েছে নাকি?
কি দেবনাথ যেন, পঙ্কজ দেবনাথ।
পঙ্কজ দেবনাথ।
আমি যখনই বলতাম দেখা হলে, এ পঙ্কজ আপনি কিছু করতেছেন না? স্যার সব করতেছি, চিন্তা করেন না, একদম উন্নত। তো যাই হোক, আমি যা দেখতেছি বরিশালে কিছুই হয়নি। হিরণ ছিল, কিছু একটা করে গেছে, তারপর আর কিছু হয়নি।
ভোলা বরিশাল সেতু নিয়ে কোনো অগ্রগতি আছে?
ভোলা বরিশাল সেতু নিয়ে তো সেতু বিভাগ ভোলা গিয়ে বলেছে যে it is under planning আছে।
প্রশ্নোত্তর পরে নেবে আপনার।
তো সেটা তো আমি আর ওদিকে যাইনি, যেহেতু ফজলুল সাহেবই বলেছেন, ওনার সেক্রেটারি আসছিলেন, সেতু সেক্রেটারি, ভোলাতে যে দেখার জন্য। এটা তো একটা বড় প্রজেক্ট, তো আপনি আজকে বললেন কালকে তো হতে পারে না, এটা প্ল্যানিং করতে করতে অনেক সময় লাগে। তারপরে টাকা পয়সা রিসোর্সেস আছে, তারপরে কে করবে, ফিজিবিলিটি স্টাডি।
স্যার, রেল প্রকল্পের কোনো খবর আছে আমাদের বরিশালে?
এটা প্রশ্নোত্তর পরে নেবে।
তো যাই হোক, আমি যেই উদ্দেশ্যে এখানে একদিন রয়ে গেলাম, বরং আসা হলো যে কারণে, আমার ড্রেজিং থেকে শুরু করে সব কিছু দেখা। তো মোটামুটিভাবে এতটুকু আমি প্রোগ্রেস করতে পেরেছি, কথা বলেছি। এখন আপনাদের সহযোগিতা দরকার। আপনারা যদি পজিটিভলি জিনিসগুলোকে উঠিয়ে ধরেন, আমার সম্বন্ধে নেগেটিভ লেখার আমার কোনো আপত্তি নেই, কিন্তু এই ডেভেলপমেন্ট ওয়ার্কে যদি আপনারা একটা পজিটিভলি আপনারা যদি তুলে ধরেন, বিশেষ করে আমি বরিশালের যারা লোকাল সাংবাদিক আছেন তাদেরকে বলবো, যদি আপনারা তুলে ধরেন এবং আপনাদের চাওয়া সমস্যাগুলোকে যদি তুলে ধরেন, হয়তো ন্যাশনাল নিউজ পেপারে হয়তো এক কোণায় আমি কালকে দেখবো সবার লাস্টের দিকে এক কোণায় এতটুকু হয়তো আমার পুরোনো একটা ছবি দিয়ে বরিশালের কথা বলি, কিন্তু লোকাল পেপারগুলো আপনাদেরকে হেল্প করতে হবে, সো that আমাদের চাহিদাটা কি চাই এটা যেন আমরা জানতে পারি। আরেকটি আমি রিকোয়েস্ট করবো, বরিশালের যদি কয়েকটি লিডিং পত্রিকা, আপনাদের ঢাকার কথা, কারণ আমি পাই না, আমার পিএস এখানে আছে, আছে।